শোয়েবের বন্ধুর সঙ্গেই সম্পর্কে লিপ্ত সানিয়া মির্জা! না, মহম্মদ শামি নয়, ভুল খবরে ছেয়ে গেছিল সোশ্যাল মিডিয়া। নিজের প্রাক্তন স্বামীর বন্ধুর সঙ্গেই নতুন সম্পর্কে সানিয়া। আর যার সাথে সম্পর্কে রয়েছেন তিনি ষোলোশো কোটির মালিক। জানেন কে এই ব্যক্তি? সানিয়ার এই নতুন প্রেমিক কোন পেশার সঙ্গে যুক্ত? দেখুন। গত বছরই বিচ্ছেদের কথা প্রকাশ্যে আনেন সানিয়া মির্জা। এর কিছুদিনের মধ্যেই সানিয়ার প্রাক্তন স্বামী শোয়েব মালিক বিয়ে করেন সানা জাভেদ। সানিয়া ঘনিষ্ঠরা জানান, এই মুহূর্তে ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতে চান সানিয়া। তবে বিচ্ছেদ হওয়ার পর থেকে একের পর এক ব্যক্তির সঙ্গে নাম জড়িয়েছে তার। কখনো ক্রিকেটার মোহাম্মদ শামির সঙ্গে এআই ছবি হয়েছে ভাইরাল, আবার সাম্প্রতিককালের গুঞ্জনে তিনি নাকি সম্পর্কে গিয়েছেন আদিল সাজনের সঙ্গে। কে এই আদিল? কী বা পেশা তার? আদিল আদপে দুবাইয়ের একজন ব্যবসায়ী। সূত্রে জানাচ্ছে, শোয়েব মালিকের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল একটি সময়। সেই সূত্রে সানিয়াকেও বহুদিন ধরেই চেনেন তিনি। সম্প্রতি ইনস্টাগ্রামে আদিলকে অনুসরণ করতে শুরু করেছিলেন সানিয়া। আদিল কোটিপতি, দানুবে গ্রুপের ম্যানেজার ছিলেন। প্রায় ষোলোশো কোটি টাকার মালিক তিনি। বলিউডের সঙ্গেও আদিলের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তবে আদিল কিন্তু বিবাহিত। তাঁর স্ত্রী সানা সাজন পেশায় চিকিৎসক। এখনো পর্যন্ত এই গুঞ্জন নিয়ে মুখ খোলেননি আদিল। অন্যদিকে মুখে কুলুপ এঁটেছেন সানিয়া মির্জাও। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছরও বারংবার সানিয়া মির্জা স্বামীর সম্পর্কের বিষয়ে বিভিন্ন ভুয়ো দাবি সামনে আনেন। এমনকি মাসখানেক আগেও খবর এসেছিল যে জন নাকি বিয়ে করতে চলেছেন। সেই সম্পর্কিত ভুয়ো ছবিও ভাইরাল হয়ে যায় নেট মাধ্যমে। এদিকে বারংবার এহেন বিষয়ের সম্মুখীন হয়ে সানিয়া মির্জার বাবা ইমরান মির্জা সংবাদ মাধ্যমে স্পষ্ট স্বীকার করেন যে এই বিষয়গুলি সম্পূর্ণ ভুল। পাশাপাশি তিনি এটাও জানেন, তার মেয়ে সানিয়া কখনোই স্বামীর সঙ্গে দেখা করেননি। এছাড়াও ইমরান জানিয়ে দেন, তার মেয়ের কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এমনকি এক সাক্ষাৎকারে স্বামী বলেছেন, আজব ব্যাপার, জোর জবরদস্তি করেছে, কি আর করা যাবে, ফোন মুখ খুলেই নিজের ছবিই দেখতে পায়। কিন্তু আমি একটা কথাই বলবো, এরকম কারোর করা উচিত নয়। স্বামীর বক্তব্য, আমি জানি মজার জন্য মিম বানানো হয়, কিন্তু সেটা যদি কারো জীবন সম্পর্কিত হয় তাহলে আরও ভেবে বানানো উচিত। আপনি কোনো ভেরিফাইড পেজ থেকে খবর দিচ্ছেন না, আপনার পরিচয় আমি জানি না। সম্প্রতি ভারতীয় টেনিস তারকা হজ যাত্রা সম্পন্ন করেছেন। মুসলিম ধর্মাবলম্বীদের কাছে এই যাত্রা অনেক পুণ্যের। আধ্যাত্মিক এই যাত্রায় সানিয়া গিয়েছিলেন তার পরিবারের সঙ্গে। তার বাবা ইমরান মির্জা, বোন আনাম মির্জা এবং বোনের স্বামী আসাদ উদ্দিন এবং পরিবারের অন্যান্যদের সঙ্গে সানিয়ার হজ যাত্রা করেছিলেন। Bureau report, H P R news sports.